আসসালামু আলাইকুম। এটা হলো বড় গোপালপুর বাস স্ট্যান্ডের কাছ থেকে কাজিরহাট যাওয়ার পথে যেই দুইটা ব্রিজ হইতেছে, এটা হলো একেবারে বড় গোপালপুরের ভিতরে বাস স্ট্যান্ডের কাছের যে ব্রিজটা সেটা। আজকে এটার কাজ কতদূর হয়েছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। দেখেন ব্রিজটা খুব সুন্দরভাবে কিন্তু নির্মিত হচ্ছে। আশা করা যাচ্ছে এটা আর 3 থেকে 4 মাসের ভিতরে এখানটা গাড়ি চলাচলের জন্য উপযোগী হয়ে যাবে। এই পাশ দিয়ে এখানটা মানুষ হাঁটবে সেইটা এখন ক্লিয়ার করা হচ্ছে। উপরের যেই ঢালাইগুলো প্রায় কমপ্লিট। এই সাইডের ওয়াল যেটা সেটা শেষের দিকে যাচ্ছে। এদিকের কাজটা আপাতত চলমান। আমরা এখন পুরোপুরি দ্বিপ্রহরের সময় ব্রিজের উপরে, এই জন্য যারা এখানে কাজ করে তারা একটু রেস্টে আছে এবং অনেকে লাঞ্চে গেছে, সেজন্য তাদেরকে আপাতত এখানে দেখা যাচ্ছে না। দেখেন এই ব্রিজটা হলে কিন্তু আমাদের জাজিরার বড় গোপালপুর প্লাস শিবচরের বদ্রাসন থেকে শুরু করে আশেপাশের অনেক ইউনিয়নের লোক এখানটা যাতায়াত করে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে অন্যতম একটি বড় হাট হলো কাজিরহাট। সেই কাজিরহাটে এখানটা মালামাল নিয়ে অনেক বড় বড় ট্রাক এবং শিবচর থেকে যে বাস সেটাও কিন্তু এখানটা চলাচল করবে। পাশাপাশি এখানটা যেই নদীটা, সেই নদীতেও ট্রলার এবং নৌকা সুন্দরভাবে চলাচল করতে পারবে। আমাদের মোট কথা হলো ভোগান্তি অনেকাংশে কমে যাবে। খুব সুন্দর দেখেন এখনো অনেক ধরনের এখানে যানবাহন রয়েছে বা মেশিনপত্র রয়েছে যেগুলো দিয়ে এই ব্রিজের কাজ সম্পন্ন করা হচ্ছে। এখান দিয়ে এই ব্রিজটা কিন্তু আগের থেকে অনেক প্রশস্ত, অনেক অনেক প্রশস্ত। দুইটা গাড়ি অনায়াসেই যেতে আসতে পারবে এবং তাও বড় বড় বাস অথবা ট্রাক। আগে যে ব্রিজটা ছিল সেটা একটু চাপিল ছিল, সেজন্য একটা গাড়ি যেতে পারতো আর একটা গাড়ি অপর পাশে দাঁড়িয়ে থাকা লাগতো এবং সেই ব্রিজটা অনেক পুরনো হয়ে যাওয়ার কারণে সেটা কিন্তু ভেঙে ফেলছে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম ব্রিজের কাজ কতদূর হয়েছে, অনেকটাই শেষের দিকে। ইনশাল্লাহ আপনারা আশাবাদী আমরা যে 2026 সালের আগেই কিন্তু মনে হয় এখানটা যাতায়াত করা যাবে। মাটি ভরাটের যে কাজ সেটা কিন্তু ইতিমধ্যে করার জন্য মেশিনপত্র নিয়ে আসতেছে। সাইড যে ওয়াল, সেই ওয়ালের কাজও মোটামুটি চলমান। ইনশাল্লাহ আমরা অল্প সময়ের ভিতরে এখানটা যাতায়াত করতে পারবো। ধন্যবাদ সবাইকে।